নদা রেল লাইন, নদা রেল লাইনের পাশেই ঝোপ। এবার নদা রেল লাইন পার হয়ে আমাকে দিগনগরের পথে এন্ট্রি নিতে হবে। তো আমি এখান দিয়ে পেরিয়ে যাবো। অন্যদিন বন্দে ভারত আসে, আজকে হয়তো এখনও আসার টাইম হয়নি। 7টা 23-এ টাইম, এখন বাজে 7টা। তাহলে 23 মিনিট আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। তো 23 মিনিট দাঁড়ালে আমি অনেকটা রাস্তায় চলে যাব। কেন হেঁটে হেঁটে যাচ্ছি। ঝাড়ুদার পাখি।
চলো ইস্টার্ন রেলওয়ে যাই, আবার সেই কাশবাগানের ঝোপের মধ্যে দিয়ে এই রাস্তাটা দিয়ে পেরিয়ে গেলেই আমি আমাদের ডিভিসি ক্যালেনের মাথায় এন্ট্রি মারবো। অবশ্যই এই রাস্তাটা যেতেও একটুখানি কেমন লাগে, কেননা পুরোটাই ঝোপ, আর ঝোপের মাঝখান দিয়ে একটা রাস্তা, কেউ বুঝতেও পারবে না কি এখানে রাস্তা আছে। অবশ্য আমার বলতে গেলে এরকম ফাঁকা জায়গায় ঘুরতে খুবই ভালো লাগে। অবশ্য যারা প্রাকৃতিক পরিবেশ পছন্দ করে তাদের ঠিক আছে, কিন্তু যারা পছন্দ করে না তারা তো এইসব জায়গায় থাকতে পারবে না আর পছন্দও করবে না। এই যে ডিভিসি, এগুলো সব কাশফুলের বন থাকে, কিন্তু এখন বলতে গেলে ইয়েটা নেই, ওই কি বলে কাশফুলগুলো নেই, কাশফুল তো চলে গেছে। মানে এটা দুর্গাপুজোর অনেক পর, মানে আর দুদিন পর বলতে গেলে কালী পুজো, তো সেই জন্য বলতে গেলে রাস্তাটা পুরোটাই ফাঁকা হয়ে গেছে এখন। নইলে তখন কাশফুলের মাঝখান দিয়ে যেতে খুবই ভালো লাগতো, তখন ভিউটা একটা আলাদা রকমের ভিউ ছিল। এরপর আছে আমাদের ছোট ডিভিসি, পেরিয়ে চলে এলাম রেল লাইন সব। এরপর পড়ছে আমাদের ছোট ডিভিসি। সামনে একটা মানে ডিভিসি কোম্পানির লোকের ঘর, যেখানে রাতের বেলায় পাহারা দেয়। পাহারাদারের ঘর এখন বন্ধ আছে। এই যে আর এটা ছোট ডিভিসির গেট, এখানে কিছুক্ষণ বসতে হবে, নাহলে হবে না।
এটা উপরে ওঠার রাস্তা, এদিকে পেরোনোর রাস্তা, চলো পার হয়ে যাই। তো এই ছিল আজকের ব্লগ, রেল লাইন পেরিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে দিগনগরের পথে পাড়ি দেওয়া। তো পেরিয়ে চলে এলাম, এবার সেই আবার লাল মাটির রাস্তা ধরে দিগনগর আমাকে যেতে হবে অনেকটা। তো এই বলে আজকে সকালের ভিডিও আমি বন্ধ করছি, কেন অনেকটা হাঁটতে হবে, তাই বন্ধ করে দিচ্ছি। ভালো থেকো, সুপ্রভাত, সবাই খুব আনন্দ করো, সারাদিন ভালো কাটুক।